আমি এখন নিজেই নিজেকে সমৃদ্ধ করি। কখনো কবিতায় মনের খুশি ও চিন্তা চেতনার কথা লিখে, কখনো কবিতা আবৃত্তি করে, কখনো ফেলে দেওয়া জিনিস দিয়ে নানা রকম ফুলদানি তৈরি করে, কখনো হাতের কারুকার্য দিয়ে নকশা তৈরি করে, কখনো আবার ড্রেসের সাথে মানিয়ে গয়না তৈরি করে। সৃজনশীলতা মনের মধ্যে যখন আসে, আমি নিজেকে ব্যস্ত রাখি ওই সব কাজে। মন থাকে ফুরফুরে, অবসাদ কাটে দেহে, ক্লান্তিময় মনে সুখের নিদ্রা আসে। প্রতিদিন কিছু সময় বাচ্চাদের শেখাই, তাদের সাথে গল্পে আনন্দে সময় কাটাই। এভাবে আমি নিজেকে সমৃদ্ধ করি, দুঃখ কষ্ট বিষাদ যন্ত্রণা দূরে সরিয়ে রাখি। যখন যা হবার হবে ভাবি না বিশেষ, জীবনটাকে উপভোগ্য করে তুলি নিজেই।